হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে না আমরা একটা সুপার এক্সাইটিং জিনিস বানাতে চলেছি, একটা সুপার স্পাই গ্যাজেট। তোমরা কি সবাই একটা গোপন মিশনের জন্য রেডি? চলো আজ আমরা সবাই মিলে স্পেশাল এজেন্ট হয়ে যাই। আমাদের সামনে কিন্তু একটা খুব খুব জরুরি মিশন আছে। আচ্ছা, ভাবো তো একবার, তোমার সবথেকে প্রিয় খেলনাটা কিংবা লুকিয়ে রাখা চকলেটের জারটা, সব কিছু এখন একদম সেফ থাকবে, কেউ ধরতেই পারবে না, কারণ তোমরা নিজেরাই সেগুলোর জন্য একটা রক্ষা কবচ বানাতে চলেছ। তো প্রথম ভাগ, স্পাই কিটের ভেতরে। চলো তো দেখি আমাদের এই সিক্রেট মিশনের বাক্সের ভেতরে কি কি সব মজাদার জিনিসপত্র আছে। ওয়াও, তোমরা দেখো, এই হলো আমাদের অফিসিয়াল স্পাই গ্যাজেট কিট। এই সব পার্টসগুলো দিয়েই আমরা আমাদের সেই দারুণ গ্যাজেটটা বানিয়ে ফেলব। দেখতে কি কুল লাগছে, তাই না? আচ্ছা, তোমাদের কিটে কি কি আছে চলো এক এক করে সবার সাথে আলাপ করা যাক। এই দেখো, এটা হলো লেজার পয়েন্টার, মানে আমাদের ইনভিজিবিম বা অদৃশ্য রশ্মি। আর এটা হলো বাজার, আমাদের ইন্ট্রুডার অ্যালার্ট, কেউ এলেই জোরে জোরে শব্দ করবে। আর এই যে ব্রেনের মতো দেখতে জিনিসটা, এটাই হলো সার্কিট বোর্ড, আমাদের গ্যাজেটের আসল মস্তিষ্ক। আর সবকিছুকে শক্তি দেওয়ার জন্য আছে একটা ব্যাটারি, আমাদের পাওয়ার প্যাক। জানো তো, এই কিটটা দিয়ে তোমরা আলো আর শব্দের অ্যালার্মের সব গোপন রহস্য শিখে ফেলবে। মানে এর সবগুলো জিনিস একসাথে জুড়লেই তোমরা আলো আর শব্দের জাদুতে একটা দারুণ অ্যালার্ম সিস্টেম বানানো শিখে যাবে। এবার আসছে সব থেকে মজার পার্ট, দ্বিতীয় ভাগ, অদৃশ্য ফাঁদ। চলো দেখি এই গ্যাজেটটা আসলে কাজ করে কি করে। এটা কিন্তু অনেকটা একটা অদৃশ্য জাল পাতার মতো ব্যাপার। আচ্ছা, লেজার মানে কি? লেজার হলো একটা সুপার ফোকাসড, সুপার স্ট্রেট আলোর রশ্মি। মানে এটা অনেকটা একটা ম্যাজিক লাইটের মতো, যেটা একদম সোজা চলে, একটু এদিক ওদিক ছড়িয়ে পড়ে না। তাহলে চলো দেখি ফাঁদটা কিভাবে পাততে হবে। স্টেপ 1, লেজারটা তার অদৃশ্য রশ্মি ছুড়বে, ঠিক এইভাবে। স্টেপ 2, আমাদের গ্যাজেটের যে মস্তিষ্ক আছে, মানে সার্কিট বোর্ড, সেটার উপর একটা সেন্সর আছে যেটা ওই আলোটা দেখতে পাবে। স্টেপ 3, কিন্তু ও নো, ধরো কেউ সেই আলোর রশ্মির মধ্যে দিয়ে হেঁটে চলে গেল, তখন কি হবে? স্টেপ 4, সাথে সাথে বিপ বিপ করে আমাদের ইন্ট্রুডার অ্যালার্টটা বেজে উঠবে, আর আমরা জেনে যাব যে কেউ ঢুকে পড়েছে। এবার তৃতীয় ভাগ, বাস্তব জগতের লেজার গার্ড। আচ্ছা, তোমরা কি জানো এই টেকনোলজিটা শুধু খেলার জন্য নয়, আসল স্পাই আর বিজ্ঞানীরাও কিন্তু ঠিক এই রকম লেজার অ্যালার্ম ব্যবহার করে। চলো দেখি কোথায় কোথায় করে। আসল স্পাইরা না বড় বড় মিউজিয়ামে, যেখানে অনেক দামি দামি জিনিস রাখা থাকে, সেগুলোকে চোরদের হাত থেকে বাঁচাতে এই লেজার ব্যবহার করে। একদম সিনেমার মতো, তাই না?
শুধু মিউজিয়ামেই নয়, ব্যাংকের ভেতরেও, যেখানে অনেক অনেক টাকা রাখা থাকে, সেই সব সুপার সিক্রেট ভল্ট পাহারা দেওয়ার জন্য কিন্তু এই লেজার গার্ড ব্যবহার করা হয়। চতুর্থ ভাগ, হয়ে যাও একজন উদ্ভাবক। আরে, এই গ্যাজেটটা বানানোর পর তোমরাও তো এখন একজন করে ছোট্ট ইনভেন্টর হয়ে গেছো। এবার কিন্তু তোমাদের ভাবনার পালা। আচ্ছা, তোমরা তোমাদের এই লেজার অ্যালার্ম দিয়ে কি কি দারুণ জিনিস রক্ষা করবে একটু ভাবো তো। তোমাদের পড়ার ঘরের দরজাটা, নাকি তোমাদের সিক্রেট ডায়েরিটা, কিংবা ড্রয়িং খাতাটা? তোমরা যা চাইবে তাই রক্ষা করতে পারবে। আর জানো তো, এই যে মজার ছলে তোমরা এত কিছু শিখছ, এটা তোমাদেরকে বড় হয়ে একজন সুপার ইনভেন্টর কিংবা একজন গ্যাজেট ইঞ্জিনিয়ার, এমনকি একজন সিকিউরিটি এক্সপার্টও বানিয়ে দিতে পারে। আর যারা এইরকম সিকিউরিটি গ্যাজেট আবিষ্কার করে, তারা কিন্তু শুধু নিজেদের জিনিসকেই না, বরং পুরো দুনিয়াটাকেই আরও অনেক বেশি সেফ আর নিরাপদ করে তোলে।
তোমাদের মিশন কমপ্লিট। সাব্বাস আমার ছোট্ট স্পাইরা, তোমরা দারুণ কাজ করেছ। এখন যাও আর তোমাদের বুদ্ধি খাটিয়ে আরও অনেক নতুন নতুন জিনিস তৈরি করে ফেলো।
আর শোনো, তোমরা যদি এই রকম আরও অনেক মজাদার জিনিস বানাতে চাও, তাহলে তোমাদের বাবা বা মাকে একবার ডিসক্রিপশন বক্সটা চেক করতে বলো। আর যদি এই ধরনের মজার STEM camp arrange করতে চাও, তাহলে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ফোন নম্বরে যোগাযোগ করতে পারো।